পরিপ্রেক্ষিতে এটা নেওয়া হয়েছে, কারণ এটা কে কোনো সরকার এটা মেনে নিতে পারে না। তো ওই জন্য এটার ব্যাপারে আমরা সহানুভূতিশীল এবং সংবেদনশীল, কিন্তু এটা আমরা এটাকে সাহায্য করার জন্য সাহায্য করব। তবে একটা জিনিস হতে হবে যে ওই যে যেটা বললাম যে আগের মানে আন্দোলনের নামে যেটাকে বলে নাশকতা, এটা কিন্তু করা যাবে না। আমরা না হলে কিন্তু অন্যভাবে ওনারা যাতে জামিন পায় কিংবা অন্য কিছু, সব কিছুই কিন্তু আমরা করার জন্য ইয়ে, কারণ এটা হচ্ছে আমার কারোর জন্য এটা, কারণ হচ্ছে কি প্রত্যেকটা ইয়েতে তো একটা ধরেন আপনি আন্দোলন করছেন, কিন্তু আপনার পরিবার কি দোষ করছে? পরিবার তো কোনো দোষ করে না, আপনার ছেলেটা, মেয়েটা, আপনার স্ত্রী। তো ওই জন্য এগুলো কিন্তু আমাদের জন্য কোনোটাই কিন্তু কোনো একটা সুখকর বিষয় না। আমি কিন্তু সবাইকে দিয়ে আপনাদেরকে খবর পৌঁছাতে চেষ্টা করছি যে আপনারা নিয়মতান্ত্রিকভাবে দাবি দাওয়াগুলো জানান, কিন্তু যে এইটাই করতে হবে, এখনই করতে হবে, এইভাবে তো সরকার সিদ্ধান্ত নিতে পারে না। সরকারের তো একটা সিদ্ধান্ত গ্রহণের একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তো তখন কিন্তু আমি সবাইকে দিয়ে এদের, আমি যাদের যাদের চিনতাম সবাইকে দিয়ে খবর পাঠাইছি যে আপনারা, তখন বলা হয়েছে যে না, এটা ইয়ে হবে, আন্দোলন এইভাবেই যেভাবে। আমি বলছি না, নাশকতার পথে তো আপনাকে কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনারা দেখছেন তো যারাই যারাই নাশকতা করছে, আনসাররা নাশকতা করার চেষ্টা করছে, কোনো অর্জন হয়েছে? কোনো অর্জন হয় না। অন্য যেখানে যেই নাশকতা করার চেষ্টা করছে কোনো অর্জন হয় না, বরঞ্চ যারা নাশকতার চেষ্টা করে তারা ক্ষতিগ্রস্ত হয় আর কি। তো ওই জন্য আমি আশা করব যে আপনারা এগুলো বোঝাবেন, এবং আমরা ডেফিনেটলি যে পল্লী বিদ্যুতের যে কাঠামো, এমন একটা কাঠামো আমরা দাঁড় করাবো যেটা গ্রাহকদের জন্য ভালো। এটা আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে রেলের যে অব্যবহৃত জমি, তারপর রেলের যে বিল্ডিংস স্থাপনা, সেগুলোর উপরে আমরা ইয়ে করব, সেটার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ আমাদের হচ্ছে সামনে আরও অনেক বিদ্যুৎ লাগবে। যেমন ধরেন আমরা চাচ্ছি যে রেল লাইনগুলোকে, ঢাকা চট্টগ্রামের এরকম বড় বড় রেল লাইনগুলোকে জ্বালানি তেল, এগুলো খুব এক্সপেন্সিভ, এটা না চালিয়ে আমরা ইলেকট্রিসিটি দিয়ে চালানোর চেষ্টা করব। তো সুতরাং আমরা ওই জন্য আমরা যদি রিনিউয়েবল এনার্জি একটা বড় অংশ যদি আমরা আনতে পারি, তাহলে হবে কি যে তখন ওই বিদ্যুৎটা, তারপর সামনে হয়তো ইলেকট্রিক কারও গাড়ি আসবে, হয়তো এই যে বিদ্যুৎ চালিত ট্রাক আসবে, তো ওই জন্য আমাদের তো সামনের জন্য প্রস্তুত হতে হবে। তো ওখানে সুতরাং হিমেরও আমার ভয় নাই। তো ওই জন্য আসলে হচ্ছে যে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সদিচ্ছা, এবং ওই যে যেটা বললাম যে সেবার মানসিকতা ইয়ে করা। এবং কারণ আপনাদের মনে রাখবেন যে এই যে সরকারের যে কাজ, এটা আসলে কি? এটা আসলে একটা আমানত, আপনাকে একটা আমানত দেওয়া হয়েছে। আমরা কি করতে পারি? 50,000, 1 লাখ কোটি টাকা খরচ করতে পারি। তো এটা মানুষ আমাদেরকে কেন দিচ্ছে? এটা তো আমাদের নিজেদের লাভবান হওয়ার জন্য তো এই আমানত দেয় নাই, কিংবা আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে লাভবান করার জন্য তো এই আমানত দেওয়া হয় নাই। এই আমানতটা দেওয়া হয়েছে যারা তাদের স্বার্থে ব্যবহার করার জন্য। তো ওই জন্য আমরা করছি কি, সেইটা করতে পারি নাই। আমরা এমন সব প্রকল্প নিচ্ছি যেগুলো মানুষের কোনো উপকার হয় না, মানুষ যাতে উপকৃত হয় না। আর সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা হলো যে ওর ওখানে যেয়ে দেখলাম যে বিশাল জায়গা নিয়ে রাখছে, তো ওই জায়গায় তো একসময় ধান হতো, এক জায়গায় মানুষ হয়তো মাছ ইয়ে করতো, নানান সব হয়তো মুরগি পালতো, কি তা আপনি সেগুলো না করে আপনি একটা প্রকল্প করে দিলেন। এখন প্রকল্পেরও কোনো, ওটা থেকে কোনো উপার্জনও হচ্ছে না, আবার মানুষ তাদের জীবিকা থেকে বঞ্চিত হবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে যখনই প্রকল্প করবেন, এই যে আপনার ডিসি সাহেবকে পার্টিকুলারলি আমি বলি, সেটা হচ্ছে যে এই যে ভূমি অধিগ্রহণ, এটা কিন্তু খুবই সীমিত রাখতে হবে, যত কম। কারণ এটি এমিনেন্ট ডোমেন যে প্রিন্সিপালে আমরা করি, এটা কিন্তু একটা খুব লাস্ট রিসর্ট। এটা কিন্তু অটো, কারণ একটা লোকের ভিটা নেওয়া, একটা লোকের বা ইয়ে জমি নেওয়া, এটা কিন্তু খুব ইয়ে না। আমি সড়কে বলে দিচ্ছি যে না, তোমরা আগের রাস্তার উপর দিয়ে রাস্তা করবা, নতুন একটা অ্যালাইনমেন্ট করে আবার নতুন জায়গা ইয়ে করবা না, অধিগ্রহণ করবা না। এর ফলে প্রকল্প বিলম্বিত হয় এবং এই যেটা বললাম যে মানুষ বঞ্চিত হয়। কারণ আমাদের তো মানে অনেক জমি তো আমাদের নাই, তো সুতরাং আমাদের জমিটাকে সদ্ব্যবহার করতে হবে। তো ওই জন্য ওই যে যেটা বললাম প্রকল্প গ্রহণের ক্ষেত্রে আমরা কিন্তু এখন ওই যেটা বললাম যে ভূমি অধিগ্রহণকে একদম সর্বনিম্ন ইয়েতে নিয়ে আসতে হবে, যেটা না হলে এই প্রকল্প হবে না, সেইটুকু ইয়ে করতে হবে। ওই আগের মতো ওই যে বললাম যে আগে আমরা যেরকম বাড়ির সামনে পুকুর থাকবে, ইয়ে থাকবে, এইসব যুগ কিন্তু শেষ। এখন কিন্তু খুব অল্প জায়গায় আপনাকে প্রকল্পের কাজটা করতে হবে। এখন আর কেউ কিছু বলবেন? নাহলে আমরা এখানে শেষ করি। আর হ্যাঁ, ডেপুটি কমিশনার সাহেব। জি।